হাওড়া রুরাল পুলিশ রোগী সেজে গ্রেফতার করলো এক ভুয়ো চিকিৎসককে। বুধবার হাওড়ার আমতার চন্দ্রপুর ফাঁড়িতে পুলিশ উত্তর 24 পরগনার বসিরহাট থেকে ইন্দ্রনীল বোস নামে এক চিকিৎসককে গ্রেফতার করলো। যদিও পুলিশের ধারণা এই চিকিৎসক তার আসল নাম ও পরিচয় গোপন রেখেছে। চলতি বছরের জানুয়ারি মাসে আমতা চন্দ্রপুর ফাঁড়িতে কলকাতার এক সরকারি হাসপাতালের এক চিকিৎসক অভিযোগ দায়ের করেন যে তার নাম এবং রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে কোনো এক ব্যক্তি আমতার ছোটপোল এলাকায় একটি ঔষধের দোকানে ডাক্তারি করছে। অভিযোগ পেয়ে চন্দ্রপুর ফাঁড়ির পুলিশ তদন্তে নামে। তদন্তকারী অফিসার বলেন, চিকিৎসকের রেজিস্ট্রেশন নাম্বার সংশ্লিষ্ট বিভাগের যাচাই করা হয়। দেখা যায় যে চিকিৎসকের পরিচয় দিয়ে যে ব্যক্তি আমতার চিকিৎসা করছেন তার সঙ্গে আসল চিকিৎসকের কোনো মিল নেই। পরে পুলিশ ওই চিকিৎসকের খোঁজ করতে থাকে। বুধবার পুলিশ সাদা পোশাকে বসিরহাটের একটি ক্লিনিকে পৌঁছায়। সেখানেই চিকিৎসকরা দেখবেন বলে তদন্তকারী পুলিশ অফিসার রোগী হিসাবে চেম্বারে নাম লেখান। তদন্তকারী পুলিশ অফিসার নিজের পরিচয় দিতেই থমথম খেয়ে যায় ওই ভুয়ো চিকিৎসক। তারপরে ওই চিকিৎসককে গ্রেপ্তার করে আমতা চন্দ্রপুর ফাঁড়িতে নিয়ে আসা।
অ্যারেস্ট করলো? কি কারণে অ্যারেস্ট করলো? তাহলে অ্যারেস্ট করলো কেন? কি নাম আপনার?